আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার পাঁপড়। সাবুদানাটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সামান্য লবণ আর মরিচ গুঁড়া দিয়ে মেখে নেব। লবণ আর মরিচ গুঁড়া সাবুদানাটা আমি এখন মেখে নেব। সাবুদানাটা আমি মেখে নিয়েছি। এইরকম বয়মের ঢাকনায় আমি শেপ দেব, তাই বয়মের ঢাকনা ধুয়ে আমি শুকায় নিয়ে এখন একটু তেল দিয়ে ম্যাশ করে নেব। এরপরে আমি সাবুদানাটা দিয়ে বিছাই দেব। এইভাবে আমি বেশ কয়েকটা ঢাকনার মধ্যে শেপ দিয়ে নেব। এটা হয়ে গেছে। পাঁপড়গুলো আমার শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি গরম পানির উপরে বসায় দেব। কড়াইতে আমি গরম পানি বসায় দিছি। এখন আমি পাঁপড় জালির উপর দিয়েছি। দেওয়ার পরে এখন বসায় দেব, কিছুক্ষণের জন্য ভেপে নিব। ঢাকনা দিয়ে দিলাম। আমার এই পাঁপড় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢেলে নিয়ে রোদে দেব। হয়ে গেল আমার পাঁপড় বানানো সাবুদানার। এখন রোদে শুকাতে দিব। শুকানোর পরে আবার আপনাদের সাথে শেয়ার করব। আমি যে সাবুদানার পাঁপড় বানাইছিলাম সেটা আমি শুকায় নিয়েছি। এখন আমি তেলে ভাজে নিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। কড়াই গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম।
এই যে আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখেন কতটা মুচমুচে হয়েছে আমার সাবুদানার পাঁপড়। আপনারা চাইলেও বাসায় বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটির পাশে থাকেন। লাইক, শেয়ার, ফলো দিয়ে অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালাম।